সারা রাত হাসপাতালে ছিলাম, কারণ কি বাবাকে কালকে রাতে হাসপাতালে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছিল। এবার কেন কী ব্যাপারটা একটু বলে দিই, কারণ গতকাল রাতে হঠাৎ বাবার পায়ে কি বিছানায় শোয়ার সময় কিছু কামড়ে দেয়, যেটা বাবা বুঝতে পারেনি কী কামড়ে দিয়েছে বা কোনো কিছু দেখতেও পাওয়া যায়নি। তো তাই হঠাৎ রাতে জামাইবাবুকে ফোন করে, জামাইবাবু এসেছিলো, কানা এসেছিলো, আমি এসেছিলাম, বাবাকে নিয়ে এসেছিলাম। তো রাত 1টা 1:30টার দিকে আমরা হাসপাতালে আসি। সেখান থেকে বাবাকে ভর্তি করা হয়, ব্লাড টেস্ট হয়, ইউরিন টেস্ট হয়, সব কিছু রিপোর্ট মিলিয়ে মোটামুটি ঠিকঠাক আছে, কোনো কিছু সমস্যা নেই। তো সেই জন্য বাবার এখনই ডিসচার্জ হলো। এখন সকাল প্রায় 7:30টার মতো বাজে। এবার আমরা বাড়ি যাব সবাই। এখানে একটা আছে জামাইবাবু দাঁড়িয়েছে, সারা রাত ঘুম হয়নি। জামাইবাবু কী পরিস্থিতি বলো?
ঠিকঠাক।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমরা একটু ভয় পড়ে গেছিলাম, আর এরকম রাতের
না, অবশ্যই অজানা ব্যাপার তো।
বেলা অজানা ব্যাপার, যেহেতু <clears throat> কিছু বুঝতে পারেনি বাবা, কী জিনিস কোনো দেখা যায়নি। তো সেই জন্য ভাবছিলাম যে হয়তো সাপ টাপ যদি হয় সেই জন্য। আর কানাইকে রাতে ডেকে নিয়ে এসেছিলাম, কানাইকে thank you এত রাতে আমার সঙ্গে আসার জন্য। আর এই যে বাবা দাঁড়িয়েছে, বাবা এখন কিছু অসুবিধা মনে হচ্ছে না তো? কেন অসুবিধা নেই তো? বাবা একটু টেনশনে পড়ে গেছিলো, বুঝতে পারলে তো জামাইবাবু।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার বাবার মুখে হাসি এসছে, এবার ঠিক আছে বসো বাবা, বসো। তা আমি কানাই বাইকে যাবো। এ জামাইবাবু খাবে নাকি দই চিড়া?
না না, কিছু খাবো না।
কিছু খাবে না? বাড়ি যাবে? আচ্ছা
এসে
বাবু সব।
কতক্ষণ দরকার না, কানাইদাকে খাবি না, কানাইদা।
হ্যাঁ কানাই না দই তো খাওয়া যাবে না আজকে, আমাদের সন্তোষী মায়ের পুজো মানে কোনো খাওয়া যাবে না, ঘরে খেলিব। আচ্ছা ঠিক আছে চলো আর কি,
পান খা।
চলো সেই দিকে বাড়া হোক। তো বাবা উঠে পড়লো জামাইবাবুর বাইকে। সারা রাত আমাদের ঘুম নাই মোটামুটি। না না ঠিক আছে, তোমার আইসা আইসে দেখানো হয়েছে, ভালো হয়েছে। কারণ কি কোনো কিছু মনে সন্দেহ থাকলে সন্দেহ থেকে মানুষের সব কিছু বেশি সমস্যা হয় কি জামাইবাবু? তার থেকে আসা হলো, দেখানো হলো, ঠিক আছে। কি আছে রাতের এনে ঘুমটা একটু কামাই হলো নাকি বলো? আর তো কিছু সমস্যা নয়। কানাই তোমার কি বলো, তোমার তো একই মত। এবার কানাই বাড়িতে, কানাই স্যার একটু যাওয়ার সময় একটু আস্তে আস্তে চালাবেন, তো তাড়াহুড়ো করে চালাবেন না স্যার।
চলো ঠিক আছে, ওকে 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 ওকে, চলো।
বাবা মানে কি কামড়ে দিলা রে, মুখ পোকা মুখ দিলা। সকাল সকাল মোটামুটি যখন যাচ্ছিলাম দেখলাম কিছু টাটকা টাটকা সবজি, সেই টাটকা টাটকা সবজি কিছু নিয়ে নিলাম। এই যে মাতাজি সব কিছু রিপোর্ট ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সে ধরো এটা মিষ্টি আছে, জামাইবাবুকে ডাকো, ব্রাশ করতে বলো, খাবে। আর তো দাঁড়া ছাড়ো, শশা আছে আর উচ্ছা আছে।
ব্রাশ করতে যাবো। আর শসা তো আছে তো পাবি খা।
আমি 1 কেজি 20 টাকা করে বলে নিয়ে এলাম।
তাহলে তো সস্তা হয়েছে।
নরম নরম শশা। তুমি কাটো শশা, আজকে তো উচ্ছা খাইতে পারো, উচ্ছা খাবো নাকি?
উচ্ছা যত খাইতে পারো, ঘরে আছে উচ্ছা আবার।
ঘুমিয়েছো তুমি রাত্রে?
এই উচ্ছাটা রয়ে যাবে।
আরে ঘুমটা কি এসে চটটা তো ছাড়ছি নি, আমি জানি যাবো চালিস চটটা ছাড়িনি।
হুম হুম হাসপাতালে ভর্তি করতে হয়েছে, তারপরে প্রথমে ব্লাড টেস্ট করালো, তারপরে আবার বললো যে 3 ঘন্টা পরে আবার ব্লাড টেস্ট করতে হবে। দেখে 3 ঘন্টা পরে আর ব্লাড টেস্ট করা হয়নি, খালি ইউরিন টেস্টটা করিয়ে রিপোর্ট করে ছেড়ে দিয়েছে, কোনো সমস্যা হয়নি।
ঠাকুর দে, সন্তোষ মা দে,
হ্যাঁ সব কিছু ঠিক আছে।
ভয় লাগলা। সকাল পাড়ার লোক সব আসছে,
আসে তো আমাদের পাড়াটা তো এটাই হচ্ছে বৈশিষ্ট্য, যে কারোর শত্রু হোক মিত্র হোক,
ঘরে ঘরে এইলা অসারি ইয়ে তোর গেঁড়ে জড়া ঝাড় দাও।
শত্রু হোক মিত্র হোক, কেউ বিপদে পড়লে অবশ্যই আগে ছুটে আসে।
রব তো রবেন দাদু এটি সত্যার ঘরে কাকাবাবু শুই তো কাকাবাবু করে অত বড় ঘটনা হইলা, আমাকে উঠবে জানাইলানি।
হুম হুম
আমি কই দেখো তোমার বয়স্ক লোক অত রাত্রে
তো এত রাতে, এত রাতে। হুম
তোমাকে সামলিবে কে ঘরে? তো তোমার ঘরে টাকা রইতে ঘরে তাই না?
হুম না আমার অ্যাকচুয়ালি সত্যি কথা মন থেকে প্রথম থেকে।
তো কাকু ঘরে, তো কাকু ঘরে উঠিলি চালালা দাদাকে কইতে পারো কইলনি।
হ্যাঁ
আমি করি বলাই গেড়াকে ফোন করা হইলা সুইচ অফ দুবার তিনবার, তুমি বকট আর তুমি তো যাই ধরো ওই জন্য আমার কই নিবি রাতে তত রাতে।
হুম আর তো রাত্রে ধরো তুমি আইলো কাহিনু কাহিনু ঘটে তো আর একটা বুঝা হয়েছে, তবুও একটা যে কিছু সমস্যা নাই হতে হবে নি, তবুও একটা মনের সন্দেহ তো দূর করতে হবে।
তখন তো সন্দেহ যেমন
যাই হোক তুমি এগুলো ইয়ে করো, আমি ব্রাশ করে আসছি, আমাকে খেয়ে একটু শুতে হবে, প্রচুর যেন ইয়ে লাগছে এক বোতমে দু চোখে।
কাপড়গুলো আবার ধুবার জন্য
হ্যাঁ আমি বের করে দেবো, কি কোন কোন কাপড় ধুয়ে বের করে দিচ্ছি না। এবার মোটামুটি সবার খাওয়া দাওয়ার পালা, ও খাচ্ছে, কানু খাচ্ছে, আমায় খেতে হবে, বাবা এদিকে খেতে বসেছে। যাই হোক সারা রাত জাগা, কানাইও সমস্যায় পড়লো, জামাইবাবুও সমস্যায় পড়লো। জামাইবাবু কতক্ষণ খান ঘুমিয়েছিলে তুমি?
আমি 1 ঘন্টা,
হ্যাঁ 1 ঘন্টা ঘুমিয়েছিলে?
12টা থেকে 1টা।
12টা থেকে 1টা 1 ঘন্টা ঘুমিয়েছিলে। না কানাই একটু বেশি ঘুমিয়েছে, 2 ঘন্টার মতো। আমার তো একদমই চোখের মাথায় হয় না, আমার তো সেখানে সে বেডে শুয়ে গেছিলাম না একটু, আমার ঘুম চলে এসেছিলো।
যে ঘুমায় সেটা কলে আমি ঘুমাই।
না কে ঘুমায়
তুমি ঘুমিয়েছো তো?
কে?
তুমি
আমি তো করি সে বেডে শুয়ে গিয়ে এডিটিং করতে করতে আমি ঘুমিয়েছি।
আর 2 মিনিট 5 মিনিট ঘুমিয়েছো।
হ্যাঁ সে করি সোয়েটার ঘুমিয়েছি, ওইটা সেটা একটু চোখ, তারপর সে যে 40-এর রিপোর্টটা লিখিয়ে এখানে এসে আমার তারপর উঠে পড়েছে। দিয়ে আমি তো রিপোর্টটা লিখে আগে ডাক্তারের কাছে ছুটছি, ডাক্তারবাবু কী কয়, মা বাচ্চা আমার মুড়ি যাবো আমি কীরকম করবো তোমার,
হুম হুম
চলছে
আস্তে আস্তে
চলছে।
এই মুড়ি দাও আমাকে, মুড়ি দাও, আর শশা একটু বেশি দাও তো, আর একটু শশা একটা কাটো, শশা তো এনেছি, বাবা এনেছে, আমিও এনে এনে ফেললাম। শশা একটা কাটো, যা শশা নেবে আর একটু, হ্যাঁ আরে লাও শশা একটু, কানে একটু শশালে।
খাইনি শশা, পিতা তো পিতা।
হ্যাঁ মিথ্যা কথা কয়নি, যাই পিতা নাকি, হ্যাঁ কানে ঢপ দেয় একদম মিথ্যা কথা করে কানে। তো চলো আগে মুড়িটা খাওয়া দাওয়া হোক। এদিকে আমাদের সন্তোষী মার বাস আমি লিবানি, আমি আর কিছু লিবানি, আমাকে ইয়ে দাও শশা আর দু কিছু দাও। তো জামাইবাবু মোটামুটি বেরিয়ে পড়েছে।
ঝড় নিচে ধান করে ঝড় সন্তোষী
ব্যাগটা দিতে হবে, ব্যাগের ভিতরে কিছু জিনিস আছে, সেই জন্য নেবে। মা তুমি ব্রাশ করে খেয়ে নাও, একটু হালকা টিফিন করে নাও।
খাবো।
হোক জামাইবাবু, ও জামাইবাবু, আমার ঘরের কাছে তো সন্তোষ পূজা, ওই আসবেন স্যার।
হ্যাঁ, আমার হবে না, আমার বাড়িতে পাশে আমার গ্রামেও মনসা পূজা, মোচ্ছ পূজা, মোচ্ছ,
তোমার তো কই ডাকলে না মনসা পূজা তো কই ডাকলে না তো তুমি?
একটু নাচের প্রোগ্রাম আছে একটা।
আচ্ছা,
আমাদের ছোট্ট ক্ষুদ্র কমিটি।
ইহা দেখো রক্ত খেয়েছে, দেখো মশা কেমন।
খাবে তো, রক্ত থাকলে রক্ত খাবে।
ইস, রক্ত থাকলে রক্ত খাবে নাকি? ইস, মশা আজকে কিছু কামড়ে দিলে আর কি।
মোর এগুলো হাত হাত দাঁড়া গেছে।
তো আমার বিয়ে পা ফা যায়, আমাকে একটু শুইতে হবে একটু, আপাতত গোটা ঘন্টা নাই একটু বিশ্রাম কর না, একদম মানে কী করা যায়, লড়ার ক্ষমতা নেই একদম।
শুয়ে চলে শুয়ে গেলে বাজার যাব, বাজার করবো।
যাও বাজার যাও, সাবধানে যাবে। হ্যাঁ
আসছে।
হ্যাঁ, সাবধানে যাবে। স্যার কি হেলমেটটা খুলবেন না এরকম রাখবেন?
নমস্কার। আমার হেলমেট চিহ্নই ভোট দেবে না?
হ্যাঁ, হেলমেট চিনতে পারবেন।
আমি পুরো রাস্তা দেখতে আসছি এই সাইকেলটা, যেই বাড়িটা আছে সেটা হচ্ছে তোমার বাড়ি। এখানে তো চলে এসেছি দাদার বাড়িতে।
যাই হোক, অনেক দিনের পরে আসবে আসবে সমীরন দা।
ভালো, খুব ভালো।
হ্যাঁ, এ ভাই কে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাই, এটা আমার ছোট ভাই।
আচ্ছা আসো আসো, আচ্ছা আসো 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 আসো, উঠে আসো
তো নমস্কার, ভালো আছো?
আসো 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 আসো, বসো।
মোটামুটি আর কি।
আমাকে চেনো কি আমি জানি না, আমি তোমাদেরকে চিনি।
না না, আমি আমি মোবাইলে আমি।
আরে তুমি আসবে আসবে, তুমি আসবে আসবে, আমার চোখের জল মরে গেল, কিন্তু ওরে সমীরন্দা আসবে আসবে, ফাইনালি সমীরন্দা চলে এলো।
মা আর যা দেখো সুন্দর সাজিয়ে করে। হ্যাঁ, ওরে বাপরে,
আর সমীরন্দা এমনিতে আমাদের একটু কালু, বুঝছো?
চলো রাখি, এখানে কথা বলে নি। হ্যাঁ হ্যাঁ, আমি কালো, আমি জানি, তোমার থেকে কালোই, তোমার থেকে ফর্সা নয়।
হ্যাঁ না না, তার জন্য তোমাকে ফর্সা করার জন্য ব্যবস্থা করছি তো আমি।
দরকার নেই, ফর্সা হয়ে লাভ নেই, কালো জগতের আলো, জানো তো, যারা কালো হয় তাদের রোগ কম হয়।
হ্যাঁ, কালো জায়গাতে তুমি বসো, তুমি বসো তো, অনেক পরিশ্রম করে এসছো, বসো একটু।
চলো পরে কথা হচ্ছে।
দাও মা, গরমের সময় একটু কোল্ড ড্রিঙ্কসের, সরি কোল্ড ড্রিঙ্কস না, গরমের সময় একটু চলা, এখানে চলো,
আচ্ছা বলছি, আমি ব্যাগে ব্যাগে ট্যাগে আছে নাকি?
এই একটু চেক করে না ব্যাগে আছে নি কোথাও।
ব্যাগে ট্যাগে আছে, নিয়ে যা।
কিটা গো?
পরে যখন নেই।
মা আজকে তো নিরামিষ, তারপরে সন্তোষী পুজো হচ্ছে, টক বাসি কিছু রান্না হবে না।
হ্যাঁ না,
তারপরে এসছে আমাদের সমীরন দা, মানে এই প্রথমবার আমার বাড়িতে এলো। রান্না বান্না কী কী করলে গো?
আজকে তো কোনো কিছুই হবে না।
হুম
এই বড়ি ভেজেছি, বেগুন ভেজেছি, আর বরবটি ভাজা, ডাল আর শুক্তো।
হুম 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 হুম। বাহ, নিরামিষের ওপর অনেকগুলো রান্না হয়েছে মোটামুটি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, রান্নাটা হতে দেরিও হয়ে গেল, কারণ যতক্ষণ না সন্তোষী মায়ের ঘটোত্তোলন হচ্ছে ততক্ষণ রান্না বান্না করা যাবে না, সেই জন্য রান্না করতে দেরি হয়ে গেল। মা ভাত বড়, সমীরন দা স্নান করে চলে এসেছে, ভাত বেড়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মায়ের এদিকে বাড়া কমপ্লিট একদম খাবার দাবার। মা আজকে কিন্তু শুক্তোর একটা আলাদা রকম সেন্ট উঠছে, কী ব্যাপার বলো তো? সমীরন দা এসছে বলেই নাকি?
খেয়ে দেয়, এ খাওয়ার পরে বুঝতে পারবি।
হুম, না শুক্তোর একটা আলাদা সেন্ট থাকে, সেই সেন্টটা বেরোচ্ছে, বেশ দারুণ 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 সেন্টটা বেরোচ্ছে।
আসার কথা তো বিকেলে, এসে সকালে হবে কি করে?
না সকালেই আসবে বলছিল সমীরন দা, কিন্তু আমি বলছিলাম রাতে থাকার কথা, এই জন্য।
আমি রাতে হবে না থাকা সম্ভব।
হুম হুম, হয়ে গেছে মা, রেডি তো বসে পড়া যাক।
হ্যাঁ হ্যাঁ,
খাবার নিয়ে চলে এসছে আমাদের জেঠিমা খাবার দিচ্ছে, আর এখানে আমার দাদা এখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা সব বসবো এখানে খেতে এখন।
একদম সব নিরামিষ পদ হয়েছে একদম। হ্যাঁ, আর যাই হোক অ্যাডজাস্ট করে নেবে সমীরন ভাই।
আচ্ছা, সবচেয়ে আগে একটা কথা বলি, আমার ভাতটা একটু কমাতে হবে।
হুম,
এইটা অল্প।
এইটুকু ভাত খাবে না তুমি?
আমি সত্যিই কম খাই,
আরে খেতে পারবে না বলে তো কম কম দেওয়া হয়।
আমি কমই খাই, আমি এটা আমার বেশি হয়ে যাচ্ছে,
তাহলে কমিয়ে দাও মা, কমিয়ে দাও, প্রয়োজনে দেবে।
নষ্ট করা
না না, নষ্ট করা আমারও এতে নাই, নষ্ট করলে আমারও প্রচুর কষ্ট হয়, তো কমিয়ে দাও, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আর একটা মতো ব্যাস ঠিক আছে, হয়ে যাবে।
হোক, না না নষ্টটা ঠিক নয়।
বেশি নিয়ে শুধু শুধু নষ্ট হবে।
এই ভাই মোটামুটি কিছু খাবে না, ভাজাভাজি কিছু খাচ্ছে না, কীভাবে এখন মা?
সজনে ডাঁটা
ভাই খাবে কি দিয়ে গো?
ডাল দিয়ে খাবে বলছি।
নুন দিচ্ছি দিচ্ছি, আমাকে দাও নুন, ভাইকে দাও, আর একটু আমার থেকে আরেকটু নিয়ে দিয়ে দাও মা।
ব্যাস ব্যাস ব্যাস, না না ব্যাস ব্যাস, হয়ে যাবে হয়ে যাবে।
না আরো আছে তো।
খাবে কি দিয়ে?
সমীরন দা, আজকে আমার মায়ের হাতে রান্না খেয়ে দেখো কেমন হয়েছে।
অবশ্যই অবশ্যই দেখবি।
ভাই তো আজকে পুরো শুকনো শুকনো খাবে, মানে কিছুই নিল না ভাই।
এখন ডাল হয়ে যাবে না, ভালোই হয়েছে।
মা বাড়িতে নেবু নেই না?
হ্যাঁ, লেবু একটা পাতা আছে, কালকে পরিষ্কার হয়নি। লেবু হচ্ছে গাছে এখন, মানে হয়নি।
সমীরন দা লেবু নেবে?
না না,
লেবু নেবে না? আচ্ছা ঠিক আছে, শুক্তোটা খেয়ে দেখা দেখি। কিন্তু কলকাতার সাদা শুক্তো খেয়েছো? এখানকার কালো শুক্তো খেয়ে দেখা দেখি কেমন হয়েছে।
তো আবার কালো কী করে?
এই একটা তেতো শুক্তো, একটা মিষ্টি শুক্তো।
হ্যাঁ,
এটা তেতো শুক্তো।
এই তো শুক্তো,
হুম
উচ্ছে দিয়ে শুক্তো হয়েছে এটাই
হুম মানে তিতা, কিন্তু কলকাতার দিকে যে শুক্তোটা হয় সেটা কি বলতো সমীরন দা, সেটা সাদা রঙের হয়, বুঝতে পারলে তো?
ভালোই লাগবে তো।
ভালো আছে, বাহ। তো চলো সমীরন দা, আমি ভাই, বাবাও ক্যামেরা ধরে দিচ্ছে, বাবা খেতে হবে, কারণ বাবারও শরীরটা বুঝতেই পারছো এরকম আজকে একটা ধকল গেল, তো খাওয়া দাওয়া করবে, তো খাওয়া দাওয়া করে নিই। আর সমীরন দা তো থাকবে না, তবু সমীরনদাকে খাওয়া দাওয়ার পরে একটু খালপাড়ে নিয়ে যাবো ঘোরাতে, তারপরে সমীরনদা যাবে বাড়ি।
আদা করে বেরিয়ে যেতে হবে আবার।
তো আগে খাওয়া দাওয়াটা শেষ হোক নাকি সমীরনদা?
বাড়ি বাড়ি যাবো না।
আচ্ছা ভাই, তোমার কেমন লাগছে বলো? ভাইকে জিজ্ঞাসাই করা হয়নি, ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো।
তো চলো আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক। খাওয়া দাওয়ার পরে সমীরনদাকে নিয়ে বেরিয়ে পড়েছি খালপাড়ে।
খালপাড়,
আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, মানে কয়েকদিন
আমার এই খালপাড়ে কিন্তু টেন্ট করে থাকার কথা ছিল,
ট্রেন করে কথা ছিল, আর কয়েকদিন এদিক ওদিক প্রচুর হাঁটাচলা করা হচ্ছে, আর হচ্ছে কি স্নানটা করে নেওয়া হয়েছে, প্রতিদিন স্নান করা হয়ে যাচ্ছে, এই জন্য পায়ের একটু ব্যথা বাড়ছে।
থাকা হলো না। ভালো জিনিসটা।
স্নানটা এবার কমাতে হবে, একদিন বা দুদিন ছাড়া স্নান করতে হবে।
তুমি তো আমার মতো কথা বলে দিলে, প্রতিদিন চান করলে যদি গাখ হয়ে যায়।
না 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 গা ক্ষয়ে না, আমার সত্যি আজকে একটু ব্যথা বেড়েছে।
আচ্ছা
ঠান্ডাটা এই যে প্রতিদিন এই লাস্ট প্রায় 10 দিন খানেক, 10-15 দিন আমি রেগুলার স্নান করে নিচ্ছি আর কি, ওই জন্য। তো যাই হোক, তারপরেও সমীরনদা আসলে এই ভাই দাদার বাড়িতে,
হ্যাঁ, না আমি তো অনেকদিন ধরে আসবার ইচ্ছা ছিল, আরও আগে থেকে কথা হচ্ছে আসার, এখানে কথা, এখানে টেন্ট করে থাকার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা শ্মশানে,
কোন জায়গাটা বেশ, এই জায়গাটাই কথা, এই শ্মশানে বা এইখানে খালপাড়েও থাকার কথা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এখন টেন্ট করে থাকার মতো অপশান নেই এখন।
হ্যাঁ না,
মানে আমি একটু আর্জেন্ট আছি, যাবো দেশে, দিদার কাছে যাবো, তো টাইম নেই, তো বেরিয়ে যাবো। তো এসছিলাম, দাদার সাথে না ঘুরে গেলে নিজের খারাপ লাগতো, তো ওই জন্য আরও ঘুরে গেলাম।
হুম
তো চলো একটুখানি আশপাশটা দেখে নিই, দেখে নিয়ে যাচ্ছি।
একদম। তো চলো সমীরনদাকে আমি একটু দেখাই।
কিন্তু আমার কথা হচ্ছে একটা জিনিস জিজ্ঞেস করবো আমি এখানে, এই গাছগুলো কারা বসিয়েছে?
কী বলো দা, সরকার থেকে
সরকারদের ধরে পেটাতে পারে না এই গাছগুলো যখন বসাতে আসে?
কেন
এই গাছগুলো একটা গাছও অক্সিজেন দেয় না, সব কটা কার্বন ডাই অক্সাইড দেয়, এক নম্বর।
জানি,
দুই হচ্ছে আন্ডার ওয়াটার জল, যে মাটির নিচের যে জল, সেই জল শোষণ করে, আশপাশের জল নয়, মাটির নিচের জল শোষণ করে।
হ্যাঁ
তারপর হচ্ছে কি বলবো, এখানে যে মাটির উর্বরতাটা নষ্ট করে দেয়, এখানে অন্য কোনো গাছ হতে দেয় না।
জানি না ভাই,
ওই তো ওখানে ভর্তি হয়ে আছে।
ওই পুরো ইউক্লিপটাস আর আকাশমণি, অনেকে বলে আকাশমণিটাকে সোনাঝুরি বলে অনেকেই।
হ্যাঁ, ইউক্যালিপটাস, আকাশমণি, সোনাঝুরি, হ্যাঁ
সমীরন দাকে নিয়ে মোটামুটি খালপাড়ে একটু ঘুরতে এসেছিলাম, না খালপাড়ে ঘুরতে এলাম।
অনেক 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 ঘুরেছি, অনেক ঘুরেছি,
আমাদের এইদিকে পরিবেশটা কেমন লাগছে বলো সমীরন দা?
খালপাড়ে ঘুরেছি, ধান গাছ দেখেছি, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আর এখন একদম দুপুরবেলা, এরকম টাইমে লোক ঘুরতে বেরোয় না, কিন্তু আমাকে নিয়ে কেন বেরিয়েছে তার কারণটা বলি।
হ্যাঁ
আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, মানে আমার 3টের মধ্যে বেরিয়ে যেতে হবে, তো তার জন্য
হ্যাঁ, মানে কি বলতো, একটা কথা বলে না, খালি কোনো কোনো নামে দেখা করতে আসতে হবে, তাই একটু দেখা করতে আসা আর কি।
ওরে এলাম তার বেলা, সেটা নিয়ে কোনো সম্মান নেই।
না না, সেটাই তো সম্মান দিয়ে বলছি তো, যে দেখা করতে হবে বলে আসা, দেখা করতে আসা, কিন্তু ভালোবেসে এলে একদিন থাকতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার আমি ভাবছি যে ভালোবেসে যদি আমার কোথাও আসতে হয়, মানে কোনো একটা গ্রামে যদি আসতে হয়, আমাকে মোটামুটি 1 মাসের জন্য ছুটি নিয়ে আসতে হবে।
হুম হুম না না, 6 মাসের জন্য।
মানে সবাইকার বাড়িতে যদি একদিন করেও থাকি অনেক দিন হয়ে যাচ্ছে, মানে কি অবস্থা।
হ্যাঁ থাক না, কোনো অসুবিধা নেই তো।
এখনও দিদির বাড়ি একটা যাইনি আমি, আর ফোনও ওই জন্য করি না, জানি যদি জানতে পারে আমার ক্যাজরা হবে, ভিডিও দেখার পর ক্যাজরা হবে সেটা পরের কথা, তার আগে থেকে না ক্যাজরা হবে, এটা হচ্ছে ব্যাপার।
হুম হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো ঘুরিয়ে নিয়ে গেলাম সমীরনদাকে একটু।
খুব ভালো লাগলো জায়গাটা। আর হ্যাঁ একদম
এবার যাই বাড়ির দিকে, দাদাও যাবে, কারণ যেহেতু টাইম হয়ে আসছে।
টাইম হয়ে গেছে, ভর দুপুরবেলা, ঘাম।
আর আমার বিশেষ করে এই যে গঙ্গা যমুনার মতন জল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে পড়েছে সমীরনদা।
তো চলো দাদা, টাটা, বাই বাই, টাটা, আসছি
আর টাটা বাই বাই, তুমি তো থাকলে না, আর টাটা বাই।
হ্যাঁ, আবার আসবে, অনেকদিন থেকে তো আসবে আসবে বলছিলে, আসতে পারেনি যে কোনো কারণে।
আসছি, আর আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ একদম, আবার আসতে হবে। হ্যাঁ অনেকদিন ধরে, হ্যাঁ
যাই হোক, এলে খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া।
আজ একটু তাড়া আছে, বেরিয়ে যাবো, আর পরে আসছে। আমার হেলমেট গাড়িতে আছে। তো জেঠু কোথায়?
হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে।
ও জেঠু আসছি। তো চলো টাটা। আর দাদা tata, একদম চলো, আবার পরে দেখা হবে।
একদম একদম, tata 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 tata. এবার দেখা হবে আবার। একদম একদম সাবধানে যাবে।
এখন যাবো, অনেকটা 3 ঘন্টার রাস্তা।
আর মোটামুটি শোনো, মোটামুটি পৌঁছে একটা কল দিবে।
একদম একদম পৌঁছে কল দিয়ে দেবো।
একদম। আর অসুবিধা হলে একটু
আচ্ছা অন্য নাম্বার দিয়ে কল দেবো, আমার নাম্বারে একটু ব্যালেন্স শেষ হয়ে গেছে।
সমস্যা আছে, ঠিক আছে, যে নাম্বার থেকে কল দেওয়ার কোনো চাপ নেই, কোনো চাপ নেই, তুমি যে নাম্বার থেকে কল দিতে পারো।
তো চলো টাটা, বাই বাই। ঠিক আছে,
একদম।
আবার দেখা হবে অন্য কোনো দিন, আসবো। আর আজকে রাগ করো না তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য, কিছু করার নেই, এখনো অনেক জায়গায় যেতে হবে।
রাগ করেও তো কিছু লাভ নাই, কারণ কাজের মানুষের। তুমি সে গলার এটা লাগাও, ওইটা লাগাও, ওটা লাগানোর দরকার নেই।
এটা খুব টাইট হেলমেট এমনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই গরম লাগলেও এটা হচ্ছে হেলমেট হচ্ছে সেফটি।
গরম আছে, যাচ্ছে না।
না, এটা এই হেলমেটটা খুলবে না, এটা খুব টাইট হেলমেট, আর এই গলাটা ভেঙেও গেছে।
আচ্ছা হুম
আসছি।
হ্যাঁ, সাবধানে যাবে বাবু।
হুম।
এই হাতি পোষা নয়, হাতিকে যখন ফেলতে হয় কষ্টটা হয়।
হ্যাঁ, ঠেলার জন্য আমাকে রাখো, মাসে 1 লাখ টাকা করে বেতন দেবে, বেশি নেবো না।
হ্যাঁ,
ঠিক আছে,
আসছে।
তার থেকে খালি শূন্যগুলো কেটে দেবে, ঠিক আছে?
হ্যাঁ না না, একটাই কেটে দেবে বলছো।
কটা শূন্য কাটবে? একটা নয়, তিনটে কেটে দেবো।
আচ্ছা,
দেখো তিনটে না কটা কাটবো বলো?
জটা কাটতে পারো তুমি।
ঠিক আছে, সব কটা শূন্যই বাদ দিয়ে চলো।
সমীরন দা যাচ্ছে এবার।
সবাইকে, সব ফ্যামিলি মেম্বারদের টাটা।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
আর অনেকদিন ধরে আশা ছিল যে 1 লাখ করে দেওয়ার কথা বলেছিলাম, তো করে দিয়েছো সবাই মিলে, তো তার জন্য thank you. আর কি বলবো, সিলভার প্লে বাটনটা একসাথে সবাই এনজয়মেন্ট করে খোলাটা মজাদার লাগবে, তাই তো?
একদম একদম, সিলভার
একদম খুব তাড়াতাড়ি। এরপর কি, এরপর টার্গেট হচ্ছে 5 লাখ।
হবে, তোমাদের আশীর্বাদ থাকলে, ভালোবাসা থাকলে অবশ্যই হবে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা সাবধানে যাবে, আর অসুবিধা হলে দাঁড়িয়ে টেড়ে পড়বে।
একদম। অসুবিধা হলে ফোন টোন করে নেবো।
হ্যাঁ একদম, লোকেশন যেরকম বলবে রান্নাঘর দিয়ে দেখালে সেরকম চলে যাবে, রান্নাঘরটা দিয়ে যদি দেখায় সেরকমই চলে যাবে।
হ্যাঁ, গুগলটা তো মাঝে মাঝে ভুলভাল দেখায় না, একজনকে রেল লাইন দিয়ে দেখাচ্ছে, একজনকে অন্য জায়গা দিয়ে দেখাচ্ছে, হতেই পারে।
হ্যাঁ ওইটাই বলছি আর কি। হ্যাঁ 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 একদম একদম, ঘাটাল, সাবধানে যাবে।
চলো টাটা, গুগলদার রাস্তা ধরেই যাচ্ছে এখন, যাচ্ছে এবার কোথায়? ঘাটাল। একদম। আসছি।
হ্যাঁ।
ঘরের কাছেই সন্তোষী পুজো হচ্ছে, তোমাদের বলেছিলাম। তো এখন সন্ধ্যাবেলা, রাত প্রায় 8টা 8:30 বাজে, 8:30 বাজে। তো মা বেরিয়ে পড়েছে, মাকে নিয়ে একটু যাব। আর সকালবেলা থেকে যাওয়া হয়নি এইদিকে, কারণ কি সকাল থেকে যা আজকে গেল গত রাত থেকে, সেজন্য যাওয়া হয়নি। আর মাও বেরিয়ে পড়েছে। আমার সে লালটা কী গো? ও গরুর ওষুধটা না, গরুর ওষুধ সেটা।
হ্যাঁ।
তোমার বেরিয়ে পড়ার দেরি করো না, চলো একটু ঘুরে আসি। রাতেও ঘুমানো নেই, ঘুমিয়ে পড়তে হবে তাড়াতাড়ি। মা বেরিয়ে পড়েছে, মাকে নিয়ে যাবো একটু।
পুজো মানে মায়ের মূর্তি, আর মায়ের মূর্তিকে প্রণাম না করে কোথাও বেরোনো সম্ভব নয়। তাই প্রথমেই মেলাতে গিয়ে আগে মায়ের মূর্তিকে প্রণাম করতে পৌঁছে গেছি আমি আর মা। মা সেখানে ঢুকে গেছেন, অনেকে ভিড় আছে। আর আমি তো যেহেতু মাটিতে বসে প্রণাম করতে পারবো না, তাই আমি দূর থেকেই হাত জোড়ো করে মায়ের কাছে প্রণাম সেরে নিচ্ছি। আর মা গিয়ে ওইখানে প্রণাম করছে। মা প্রণাম সেরে এখানে এসছেন, ভোগ প্রসাদ নেবেন, কারণ বোনের ঘরকে ভোগ প্রসাদ দিতে হবে আর আমার ঘরের জন্য ভোগ দিতে হবে। আমি প্রতি বছর ভাবি, প্রতি বছর নয়, বিশেষ করে এই বছর ভেবেছিলাম যে আমি মোটামুটি উপোস করে মায়ের কাছে ভোগ নিয়ে যাব। সন্তোষী মা মানেই তো শুধু ছোলা আর গুড় নিয়ে যেতে হবে, কিন্তু ভাগ্যের পরিহাসে গত রাতে এরকম একটা ঘটনা ঘটে যায়। বাবাকে নিয়ে সারা রাত হাসপাতালে থাকার পরে তারপরে আর শক্তি যোগায়নি যে খালি পেটে থেকে মায়ের কাছে ভোগ নিবেদন করার। তো যাই হোক, এবছর হলো না, সামনের বছর অবশ্যই চেষ্টা করব মায়ের কাছে উপোস থেকে অঞ্জলি দেওয়া আর ভোগ দেওয়ার জন্য। আর এদিকে সন্ধ্যা আরতির কাজ শুরু হওয়ার আগে মানুষ ধীরে ধীরে আসছে। একে একে ঢাকি নৃত্য হলো, তারপরে এটা হচ্ছে তাসাপাটি নৃত্য, এরপরে আছে ব্যান্ড পাতি নৃত্য। মানে প্রথম দিন পুজোর দিনটা এতটাই আনন্দ হয়। আর ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে লোক কিন্তু মাঠে সম্পূর্ণ ভরে গেছে, প্রচুর পরিমাণে মানুষ আছে এখানে সন্তোষী মায়ের পুজো দেখতে, কারণ এটা আমার গ্রামের প্রাচীনতম সন্তোষী পুজো। ব্যান্ড পার্টি সহকারে সবাই নৃত্য করে গ্রাম প্রদর্শন করে, মানে পুরো গ্রাম পুরো ঘুরে ঘুরে এসে এখানে পৌঁছে গেছে। আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। আমারও মনে হচ্ছে যে যাই সবার সঙ্গে একটু নাচি, কিন্তু তা পারছি না, আমি দূরে থেকে দাঁড়িয়ে থেকে দেখছি। তবে দেখার মধ্যেও একটা মজা আছে, কিন্তু চোখ করছে ঢুলো ঢুলো, আর চোখে সহ্য হচ্ছে না, কারণ গত রাতে একদমই ঘুম হয়নি। একটু ঘুমোতে পারলে যেন শান্তি হবে। তাই এইদিকে ব্যান্ড পার্টিও চলে এসছে। আর আমি মাকে ওদিকে গিয়ে বলছিলাম যে মা আর থাকতে পারবো না আমি, তুমি কি বাড়ি যাবে না থাকবে? মা বললো না না, আমারও ঘুম পেয়েছে, চল বাড়ি চলে যাই। তো মাকে নিয়ে আমিও টুকটুক করে বাড়ি চলে এসেছি। আর কি বলবো, এখানে অনেক আনন্দ হয়েছে, কারণ এখনও সন্ধ্যা আরতি শুরু হয়নি। সন্ধ্যা আরতি হলে একদমে ঢাকি, তাসা পার্টি এবং সঙ্গে ব্যান্ড পার্টি সবাই মিলে একদমে বাজাবে, খুব আনন্দ হবে, অনেক আতশবাজি হবে, অনেক বোম ফাটবে, অনেক কিছু হবে। সেসব দেখতে আমি থাকতে পারলাম না, বাড়ি চলে এলাম। আর সবাই খুব ভালো থাকুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারাই পারেন 1 লক্ষ পেরিয়েছি, 5 লক্ষের গণ্ডিতে পৌঁছে যেতে, তো প্লিজ সাবস্ক্রাইব করুন।